ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار رب ارحمهما كما ربياني الشرك বীর হামহু মা কা মার রব ইয়ানি সরির আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক কোলাবাড়াবাসীর উদ্যোগে আল্লাহ 49 তম তাফসীর মাহফিলের আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীত মালিকি আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ তোমার adalater কাট গড়াই আশা আমার মতো ধরায় ভিক্ষুকের মতো দুইখানা হাত এ করে আমাদের জিন্দুলো মাফ করবে তুমি তাকাইয়া দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় নাই আমার কলেজা টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এম আলি তাও বা করতেসি আর জীবনে কোনো গো করব করবো না আর জীবনে কোনো না শুনমনি কর আল্লা ওয়াদা করলাম আর জীবনে কোনো দিন নাম সাড়ু না আর জীবনে কোনো দিন দফার দাই চলবো না ইয়া আল্লাহ মেহের মেহেরবানি করে আমাদের তাও বা গুরুকে কোল করে না ই আর আমার ইয়া মনে চাইছে বিছনায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাও বা করার জন্য বসে রইলাম আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে থেকে রক্ষা করবে ও মালিক কুঠিন ময়দানে আমাদেরকে তুমি গোণাগার বলে ডাক দিও ইয়া আল্লাহ কোরআনের মধ্যে আসে জাহান্নামের আজাব সহ্য করতে না পাই করুতি মিনুতির সাথে কাকুতি মিনতির সাথে বলবি ইয়া মালিক জাহান্নামের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে কৌ আমাদের জন্য কোন ফাইসালা করে দে এক হাজার বছর পথ জবাব আসবে ইন্না কুম্মা কিছু এই জাহান নামে তোদেরকে থাকতে হবে কোনো ডাকার সারা দেওয়া হবে আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো অপমানিত হয়ে জাহান নামে থাক কোন কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু এক একদিক দিয়ে চামড়া পুড়ে গেলে আরেক দিক দিয়ে নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোনো বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামরাবে একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামরাবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছেও যাবে আমার ডাক কেউ না আল্লাহ এই জন্যে আজকে চোখের পানিগুলো ছেড়ে কান্দছি আল্লাহ তোমার নবী বলেছেন উম্মা গুণা করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আজাবকে অব করে দিব